সরকারি কাজ এলে একেবারে হচ্ছে। হ্যাঁ, দাদা, দাদা, ও দাদা।
আসিল বা কোন একটা বাটা দাদা দাদা করি সকালে বিকেলে মানষের মধ্যে কাজ কামের কপাল নাই। আজি যাক করে খেলা খানটা খল থাকি যখন কায় আসি। হ্যাঁ, কায় তোমায় কোথা থেকে যাচ্ছেন তো?
হ্যাঁ, মুই মুই ওই যে অঞ্চল থেকে আসুন।
অঞ্চল থেকে?
হ্যাঁ, বিডিও বিডিও অর্ডার অঞ্চল থেকে মুই আসুন প্রধান।
কেন যাচ্ছেন তো?
ও আসুন কেন ওই কায় কুর্তি মানে কন্যাশ্রী যুবশ্রী পাই নাই, হ্যাঁ, বা লক্ষ্মী ভাণ্ডার পাই নাই, তার জন্য আসুন।
ওইলের জন্য দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, ওটা বসো বসো।
হ্যাঁ, বলুন বলুন।
এলে না কত ওখানে কাগজপাতি নাম লেখি নিগেল মাসে ছয় মাসে আইসে কোনোই না হয় এলে।
কোনোই না হয় মানে এবার মুই আসুন, মুই করি ছাড়ি মোক, হ্যাঁ করি, মুই যেটা যান সেটা করি ছাড়ি মুই একেবারে কিছু না।
ওইলে তোমার কি কথা এখন?
হ্যাঁ হ্যাঁ, মোর মুখ মুখ যে কত বেচে বসে ভালোবাসে জানেন, কত বেচে বসে ভালোবাসে একেবারে মুখ।
তোমার বেলা এলে কাগজ খাগজ দিয়ে বাদ দিয়ে বেচু মানুষের সাথে তোমার কথা ভালোই বাসে।
আরে ভগবান ভগবান, মুই যেটা যান, মুই যেটা করুম করুম, দিলে বছর করুম, এলে একটা একটা বাজান সব লাড়ে হয়ে যায় একেবারে।
তাইলে কি কথা ঝাড়ু দিয়ে ঠিক করি তোমার মুখ।
ওগুলো বুঝেন না কেন কথাটা? মুই যা মোটে যে লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী যাটা নাম লেখে নিছুম সব লাড়ে হচ্ছে মোর সব।
ভালো করি কর,
তা কেমন করে কয় আর তোমার কথা?
তোমার ধান করে কর, মানুষ অন্য কিছু মনে করবে।
হ্যাঁ, অন্য কিছু মনে করে না বুঝি কথা তোমার, না না বুঝি কথা কেন কেন কর?
তোমার কোথায় ধে মাটি খারাপ কোথায় ভাববে?
হ্যাঁ হ্যাঁ, খারাপ কথা ভাবে। মুই দিলে বেচর ইলিয়ার এই দরখাস্ত নাকি নাম দিছুম, সব লাড়ি করছুম, বুঝলে সব লাড়ি হয়েছে। সেই জন্য মোর বেচার মোক খুব আদর করে। আর তো উল্টাটা বুঝে তার হয়।
ওইটা কর তোমার।
হ্যাঁ, উল্টাটা। আচ্ছা যাই হোক, এটা বস বস এখন এখন
নাও ইয়ে লেখো নাম তাড়াতাড়ি, মোর বাড়ির কাজ পড়িয়েছে।
হ্যাঁ, লেখো লেখো লেখো। কাজ তো সবাই আছে, তোমারও ওটা কাজ, আমারও এটা কাজ। আচ্ছা কোন তো, হ্যাঁ, তোমার বাড়িতে কজন লোক? মানে হ্যাঁ, মানে চারজন লোক না?
আমার বাড়ি চারজন লোক। হ্যাঁ।
আচ্ছা, চারজন লোক। হ্যাঁ, চারজন লোক। নাম কি কি আছে? ভাতারের নাম কি তোমার?
কার নাম কমে গো?
আগে ভাতারের নামটা বড়, ভাতার ভাতারের নাম কোন?
ভাতারের নাম কমে গো? মোর ভাতারের নাম উশিয়া আলু।
হ্যাঁ, এটা কেমন নাম শুনছেন উষালু?
উশিয়া আলু। ওলে আগে না কি বার কতগুলো নাম থুইছে বুড়ি মানসি গুলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আবনাথির কথা কথা না। আচ্ছা উষালু, হ্যাঁ, আর তোমার নাম কি?
মিনতি বর্মন।
মিনু মিনক্তি বর্মন।
মিনক্ষী না, মিনতি।
মি মিনতি মিনতি, হ্যাঁ আচ্ছা মিনতি বর্মন, আচ্ছা হ্যাঁ বর্মন।
মিনতি মিনতি।
তারপরে ওই ছাওয়ার নাম, বেটির নাম কি?
বেটির নাম চুমকি বর্মন।
হ্যাঁ, চুমকি বর্মন, বেটির নাম চুমকি বর্মন। আর এইটার নামও ঠিক আছে। আর বেটার নামটা কি?
ভাস্কর বর্মন।
ও ভাস্কর, হ্যাঁ এই নামটা খুব সুন্দর আছে।
তা কাজ হইছে দেখি দেখবে না, মুই তো মুই।
ও মা, মাই তো খুবই ভালো নাম আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তোমার মোবাইল নাম্বারটা কন তো?
মোবাইল নাম্বারটা সাতাত্তর আঠারো বাইশ চুয়ান্ন ডাবল জিরো।
হ্যাঁ কন। এখানে এখানে তোমার বামন ঠাকুরের মতো কন? হ্যাঁ, ওই তো হয় ঝগড়ি বাচ্চার মতো করে তোর এগুলো করে হবে কি লেখুন করে।
হ্যাঁ, মুই এখন আসতে কবারে না পান।
আরে ঘি বামন ঠাকুর কয় ঘি মধু গঙ্গা জল তিল কুশল বগল খুশি, আজ বামনের মন খুশি। হ্যাঁ, সব কথা একটা সঙ্গ এক ঘর জল পাদং এগুলো করে একটা একটা করে কি হয় তোমার?
হ্যাঁ, তাহলে ছেলে কোথায় ফেলাও তো, মুই একটা একটা করে না কম।
হ্যাঁ কর, কি কি নাম আছে কন, এত কর তো।
হইছে দেখা হইছে।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ বাস হয়েছে হয়েছে। আচ্ছা ওই এই এটা ধরিয়া, হ্যাঁ এই নাম লিখন, কি কোন চিন্তা করেন না, তোমার হবে এটা নিয়ে গিয়া, হ্যাঁ ওই যে তোমার কন কি ওই Aadhaar card, Aadhaar Aadhaar card PAN card এলা করিয়া ওই বিডিও অফিস যা ওই জমা দিবেন যা।
এলে কি করে জমা দিন তো?
হ্যাঁ
ওটা ফির ভিডিও বিষয় তো জমা দেন, কোটা ভিতরে জমা দিব?
আর ঢুকিয়ে যে ডাইন ব্যাকে গিয়ে একটা রুমটা আছে না, ওটাই মুই বসুম, ওটাই মোক দিবেন, ওটাই মুই করিম।
ওইলা তোমার কেমন কথা হন, হাত দিয়ে ঠিক করে না করে।
আর আর ভগবান তোর মোক কাগলা দিবেন নাকি দি কাগলা নাকি দিবেন, মুই ওটা তোমার ঠিক করে দিই মুই।
তোমার ঘর মানসিরে খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ খারাপ হতো, উচিত কথা করে।
তোমার বাচ্চা মানুষের সাথে ভালো করে কোথাও আর শিখে নাই।
হ্যাঁ না না শিখি নাই তো, আমরা ভালো চাকরি যাবো, তারপরে ঘাস খেয়ে বাঁচি নাকি, ঘাস খেয়ে বাঁচি।
হ্যাঁ না যাও হইছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কোন দিন নিগেন তাই?
হ্যাঁ এবং সামনে মঙ্গলবার যাবেন।
কোন দিন নিগেন? মঙ্গলবার।
হ্যাঁ মঙ্গলবার যাবেন, ঠিক আছে।
ঠিক আছে তাই যাও।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ নাই ভাবছিলি।
ঠিক আছে, না নাই ফুটছে ইয়ে
হ্যাঁ আর যখন লক্ষ্মী ভান্ডার টাকা কোনো দেয়, হ্যাঁ খুব ভালো তো না।
হ্যাঁ যে না খাই দিছে লক্ষ্মী ভান্ডারের টাকা, আর কাগজ জমা দিয়ে দিছে, আর কিচ্ছুই হয় নাই।
হ্যাঁ
ইয়ো
আরে এইবারে হবে, এইবারে হবে, চিন্তা করেন না। তাহলে বৌদি আমরা আসি। হ্যাঁ তাহলে হ্যাঁ যান।
যাও।
হ্যাঁ হ্যাঁ ঘাটাও নাই, কার বাড়ি যাই আর কার বাড়ি না যাই। আচ্ছা হ্যাঁ দাদা বাড়ি আছে? দাদা পড়ে গেছে, কেরালা গেছে, যারে বাড়িতে তাই বলে ওই কেরালা গেছে, জম্পু গেছে।
না দাদা বাড়ি নাই, কেলা গেছে। হ্যাঁ কেনে তাই কি হইছে?
হ্যাঁ ওই যে বিডিও অফিস থেকে গিয়া লোক পাঠিয়েছে প্রধান প্রধানক। হ্যাঁ তা প্রধান মুই আসুন, ওই কায় কায় কি পাইছে নাই পায়, হ্যাঁ এই কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভান্ডার, তার জন্য সরকার পাঠাইছে, তার জন্য মুই আসুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা বসো বসো।
ঠিক আছে বসো তাই।
আচ্ছা হ্যাঁ এটা তো অস্তাবাদী, এটা তো পূর্ব কালবাড়ি কেন, পশ্চিম কালবাড়ি জন্য নয়?
হ্যাঁ এটা পূর্ব কাটল বাড়ি। না না না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা তোমরা বাড়ির লোক কজন?
লোক আমরা তিনজন।
তিনজন। তিনজন নাম কি কি কন তো নাম?
কার নাম আগত কোয়ার লাগবে না?
হ্যাঁ আচ্ছা দাদার নাম কোন?
দাদার নাম ঠাকুয়া বর্মন।
হ্যাঁ
ঠাকুয়া বর্মন।
সে নাম দিয়েছে ভগবান, টাকুয়া বর্মা। তো যাই হোক ঠিক আছে। আচ্ছা, তোমার নাম কি?
মোর নাম, মোর নাম মীনাক্ষী বর্মন।
হ্যাঁ মীনাক্ষী বর্মন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বেটি?
বেটির নাম শ্যামলী বর্মন।
শ্যামলী বর্মন। বয়স কত হবে? স্কুল তো পড়ে নাকি?
বয়স ষোলো বছর, এবার মাধ্যমিক দিবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে। আচ্ছা আচ্ছা বৌদি কত তোমরা সরকার থেকে কি কি পালেন সাহায্য?
হ্যাঁ সরকার থেকে তো কোনো বালে দেয় না,
কোনো বালে হলে কোনো কথা করে আস্তে আস্তে সরকার দিবে, একবার কি সবাইকে তো পায় না।
প্রতি বছরে না লেখিনি জ্ঞান কইতে দেয়।
আচ্ছা দিবে দিবে। আচ্ছা কত পাইছেন কন্যাশ্রী পাইছেন?
কন্যাশ্রী নাই, না পাই।
আচ্ছা, কন্যাশ্রী পান নাই। আচ্ছা, সবুজ সাথী?
আর সবার সাথে কোনো দিছে, আর কোনো বালে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা দিবে দিবে, ওরা এক এক করে সবাইকে দিব, চিন্তা করেন না। আর মুই যখন আসলুম, হ্যাঁ অবশ্যই মুই করিম, হ্যাঁ চিন্তা করেন না, চিন্তা করেন না, কাজটা করে দিম মুই, চিন্তা করেন না ওটা।
হ্যাঁ
হ্যাঁ মানে কি, হ্যাঁ করে দিব, চিন্তা করেন না।
করে দিবেন?
আচ্ছা, লক্ষ্মীর ভান্ডার পাইছেন?
ওই ফর্ম ফিল আপ জমা দিছো, এখন বলে পামো পামো, আসবে আসবে, দুয়ারে সরকারের না জমা দিলে ফান নাই, একবার ওরও পাত্তা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই এই লোকটা না, এই লোকটা না মানে থাকবে কোন তোমার জানি তুই জানি।
কোনে দিছে তাই কোনো নাই, কোনো মানে নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কর না, অত কর না। হ্যাঁ, আগের দিন মোক করলেন না, এতদিন মুখ অন্তর দেয় মোক প্রধান মুখ দিলেন, হ্যাঁ কাগজপত্র দিলেন, হ্যাঁ হ্যাঁ মুই একদিন না তোমার দুইবার ঢুকানো, দুইবার, হ্যাঁ দুইবার ঢুকানো হয়, দুইবার, এখন চিন্তা করে রাখিল না হয়।
হ্যাঁ কি বলে
হ্যাঁ
তোমার এটা কোন কথা কন?
হ্যাঁ, দুইবার টাকা, দুইবার লক্ষ্মীর ভান্ডার টাকা দুইবার ঢুকে যায় তোমার। আরে
ও সেগুলো কইলে না হয়, আমরা গ্রামের মানুষ এমনি বুঝি কম।
ও বুঝছেন কম, তাই কি এই জন্য তো তোমার খুব রাগ দেখান তোমরা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাহলে একটা কাজ করবেন, ওই এই মঙ্গলবার, মঙ্গলবার কি করবেন, প্যান কার্ড, আধার কার্ড, এই যে জেরক্স করে ভোটের ফটো জেরক্স করিয়া, হ্যাঁ জেরক্স করিয়া জেরক্স করিয়া বিডিও অফিসে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যাইয়া ঢুকিবেন, যাইয়া প্রথমটা ঢুকিয়ে ওই ডাইন পাকে দেখবেন রুমটা, ওটে মুই বসুম, ওটে মুখ দিবেন, ওটে কাজ করি মুই, ওটে কাজ করি মুই, করেন।
বিডিও অফিসে যান, কোটে নাগাল পান তোমার না, ওটে কাজ করবেন?
হ্যাঁ ওটে ওটে করি, ওটে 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 এক যাওয়া চলতে জানে মুই একদিন।
ওটা একটা মহিলা দেখছিলাম একদিন আর
না না মহিলা নেই, ওটা ওটা পাল্টিছে ওটা।
বদলি হয়েছে।
হ্যাঁ তাহলে বলি, তাহলে মুই কেন, হ্যাঁ তাহলে মঙ্গলবার কি করুন, আধার কার্ড, প্যান কার্ড, ভোটের ফটো এটা জেরক্স করিয়া অবশ্যই মোটরে যাবেন, মুই করি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আরে কাজটা মুই করে দিই, আর অন্য মাসে কাজ করে পাবি না।
ও সেগুলি কবেন তো, তোমরা তো এমন করে কর মুখে ভয় খেয়া দেয়।
তাহলে কেমন করে পায় হ্যাঁ একখানি এত গ্রামের লোক হইলে তোমরা একেবারে।
হ্যাঁ
তাহলে মুই জানো, হ্যাঁ তাহলে আজি আর মেলা বাড়ি খুললুম, তারপরে খালি হাসি কেন মুই আর যে তাল পাসুম যে বেচ্চ মাসের কথা হোক এটা করে আসি নাকি, এই জন্য তো ভুল করে, কয় একটা শুনি একটা, এই জন্য ভুল করে। হ্যাঁ তাহলে হ্যাঁ হুম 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 হ্যাঁ তোমার মুই দেখো নাই, মুই তো বেচ্চ।
হ্যাঁ, ভুল তোমার করে, লাস্টে আমার দোষ হয়।
আচ্ছা তাই হোক, ওই যে আসি কোথাও কোথাও না গেলাম হ্যাঁ।
হ্যাঁ যাও।